Starting price আমাদের মাত্র ছশো টাকা।
সিক্স হান্ড্রেড থেকে
সোনার গহনা আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা থেকে।
শুরু আছে।
চোদ্দ হাজার টাকা থেকে আমাদের বিয়ের প্যাকেজ চালু হচ্ছে। নেকলেস, কানের দুল এক জোড়া, শাখা বাঁধানো, পলা বাঁধানো, সকেট চুড়ি এবং থাকছে ছেলে আর মেয়ের আংটি। এখানে আশি হাজার টাকা মাত্র।
তো সাতখানা আইটেম দিয়ে থাকছে, পলার আংটি থাকছে।
হ্যাঁ, পলা আংটি এখানে আপনার স্টার্ট হচ্ছে আড়াই হাজার টাকা থেকে। চুড়ি স্টার্ট হচ্ছে আপনার স্টার্টিং ওজন হচ্ছে দু গ্রাম উনিশ হাজার টাকা থেকে সিঙ্গেল পিস। মিনেও পেয়ে যাবেন আপনি, আর প্রত্যেকটা ডিজাইন ইউনিক। দেড় গ্রামে দেখুন এরকম মার্কিউরিস রিং আপনি পেয়ে যাবেন। ইয়ারিংস আমাদের স্টার্ট হচ্ছে মাত্র দেড় গ্রাম থেকে। আশা কালেকশন আমাদের আড়াই গ্রাম থেকে শুরু। এক গ্রাম পঞ্চাশ মিলিতে এই নেকলেসটি দেখুন ন হাজার নশো পঁচাত্তর টাকা আপনার স্টার্টিং প্রাইস। এটা স্টার্টিং ওয়েট হচ্ছে পার্ল চোকারের তিনশো সাড়ে তিনশো মিলিগ্রাম থেকে। এক গ্রাম নশোর মধ্যে একদমই দেখুন একটা ফিস মোটিপে লাইট ওয়েট কালেকশন। পার্লির লহরি স্টার্ট হচ্ছে আমাদের এক দেড় গ্রাম থেকে। একটা শঙ্খ টাইচেন আছে। শুধু সোনার মান্তাসে আমাদের কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র সাড়ে চার গ্রাম থেকে। ফিশ মোটিভেও একটা আছে। রাউন্ড চোকার স্টার্ট হচ্ছে মাত্র সাত গ্রাম থেকে। এক গ্রাম আটশো থেকে আপনি আমাদের এখানে এডি স্টোনের কালেকশন পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ক্যাটাপিলার রিং, অনেকে শুঁয়োপোকা আংটি বলে থাকে। চেনের কালেকশন শুরু হচ্ছে আমাদের মাত্র এক গ্রাম দুশো মিলিগ্রাম থেকে। দেখতে লাগছে খুবই হেভি, বাট এটা হচ্ছে আপনার মাত্র তেইশ গ্রাম এই চেনটা।
আচ্ছা, তেইশ
নোয়ার কালেকশনের ওয়েট হচ্ছে আমাদের দুশো নব্বই মিলিগ্রাম, এটা হচ্ছে মাত্র বাইশ গ্রাম। দেড় প্যাচ নোয়ার কালেকশন আমাদের স্টার্ট হচ্ছে মাত্র দশ গ্রাম থেকে। শাখা স্টার্ট হচ্ছে পেয়ারে আপনার তিনশো সত্তর মিলিগ্রাম থেকে। সাড়ে ছ হাজার টাকা থেকে আপনার পেয়ারে আপনার আছে সাড়ে চার পাঁচ গ্রামের মধ্যে।
ছ হাজার পাঁচ
এটা একটু হেভির মধ্যে আছে আপনার ওই ছয় সাত গ্রামের মধ্যে। দুশো দশ মিলি থেকে সিঙ্গেল পিস স্টার্টিং। এটা শাখা পলা মোটিভে একদম দেখতে খুব হেভি, বাট খুবই লাইট কালেকশন, লাইট ওয়েটে। স্টার্টিং ওজন হচ্ছে নশো আশি মিলিগ্রাম। দাম আসে আপনার ওই সাড়ে নয় হাজার থেকে। টুর পলা কালেকশন আমাদের স্টার্ট হচ্ছে সিঙ্গেল পিস মাত্র আড়াই গ্রাম থেকে। পকেট বাউটির কালেকশন আমাদের স্টার্ট হচ্ছে মাত্র সাড়ে চার গ্রাম থেকে। লাইট ওয়েট রুলিওয়ালা স্টার্টিং হচ্ছে সাড়ে পাঁচ গ্রাম থেকে। মুখবলা স্টার্ট হচ্ছে আমাদের সাত গ্রাম থেকে। কঙ্কন কালেকশন আমাদের স্টার্ট হচ্ছে সিঙ্গেল পিস দশ গ্রাম থেকে। চূড়ের কালেকশন আমাদের স্টার্ট হচ্ছে দশ গ্রাম থেকে। গ্লাস চূড় আমাদের এখানে স্টার্টিং হয় মাত্র পঁয়ত্রিশ গ্রাম থেকে।
থার্টি ফাইভ গ্রাম থেকে শুরু হয়।
এবং আমাদের সমস্ত প্রোডাক্ট আপনার হলমার্ক এইচ ইউআইডি। মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মেকিংয়ে আপনি আমাদের থেকে গহনা পারচেস করতে পারবেন। প্রথমেই আমাদের প্যাকেজ স্টার্ট হচ্ছে চোদ্দো হাজার টাকার প্যাকেজ। চোদ্দো হাজার টাকার প্যাকেজে থাকছে আপনার এখানে এক পিস নোয়া, এক জোড়া শাখা বাঁধানো এবং এক জোড়া পলা বাঁধানো, তিনটে আইটেম থাকছে।
আচ্ছা, তিনটে আইটেম থাকছে। আচ্ছা,
এবং এর সাথে আমরা সকেট চুড়ি অ্যাড করে দিচ্ছি। সকেট চুড়ি অ্যাড করে এই প্যাকেজটা আপনার হয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, চোদ্দো হাজার তিনটে আইটেম থাকছে,
চোদ্দো হাজারে থাকছে আপনার সকেট চুড়ি বাদ দিয়ে নোয়া, শাখা বাঁধানো এবং পলা বাঁধানো। আর পঁচিশ হাজার টাকার প্যাকেজটা হচ্ছে আপনার সকেট চুড়ি থাকছে ওর সাথে, নোয়া, শাখা বাঁধানো, পলা বাঁধানো এবং সকেট চুড়ি।
চারটে আইটেম দিয়ে থাকছে। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার শুরু আছে।
চোদ্দো হাজার থেকে আমাদের শুরু।
হুম,
এই একটি প্যাকেজ দেখাচ্ছি, এই প্যাকেজটা হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি হাজার টাকার package, sixty five থাউজেন্ডে।
sixty five thousand. আচ্ছা,
এটা আপনি ব্রাইডাল প্যাকেজ হিসাবেও পারচেস করতে পারেন বা আপনি চাইলে কাউকে গিফট করেও আপনি দিতে পারেন।
পঁয়ষট্টি হাজার কী কী পাচ্ছে?
পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন এখানে আপনি একটা শুধু সোনার চোকার, নেকলেস এবং এক জোড়া আপনার কানের দুল, পুরোটাই সোনার, হলমার্ক এইচ ইউআইডি।
হুম, আর সবটা পুরোটাই সোনার থাকছে। আচ্ছা আচ্ছা,
পুরো এই প্যাকেজটা আপনি পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় এবং হলমার্ক এইচ ইউআইডি কোডের তিনখানা আইটেম থাকতে।
তিনখানা আইটেম থাকছে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা।
এটা শুধুমাত্র একটা গলার প্যাকেজ করা হয়েছে।
আচ্ছা, শুধুমাত্র গলার প্যাকেজ
এবার পুরো একটা পুরো ব্রাইডাল পুরো সেট আপ প্যাকেজ, মানে হাত, আংটি থেকে গলা থেকে সব কিছু মিলিয়ে এখানে আমাদের এই প্যাকেজটা স্টার্ট হচ্ছে আশি হাজার টাকায়।
Eighty thousand. কী কী থাকছে এই প্যাকেজে?
আশি হাজার টাকা এই প্যাকেজে থাকছে আপনার আমাদের এখানে নেকলেস, কানের দুল এক জোড়া, শাখা বাঁধানো, পলা বাঁধানো, সকেট চুড়ি এবং থাকছে ছেলে আর মেয়ের আংটি।
হুম হুম মানে অনেকগুলো আইটেম থাকছে এর মধ্যে কিন্তু, প্রায় সাতখানা আইটেম দিয়ে থাকছে।
অনেকগুলো আইটেম হয়ে যাচ্ছে আপনার এখানে আশি হাজার টাকা মাত্র। হ্যাঁ,
এই এত দাম শোনা, তাও কিন্তু আশি হাজার টাকা আপনারা কিন্তু সুন্দর প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
আশি হাজার টাকায় একদম লাইট ওয়েটে আর পুরো হলমার্ক এইচ ইউআইডি।
আচ্ছা, হলমার্ক এইচ আইডি দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক লাখ আশি হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, ওয়ান লাখ এইট্টি থাউজেন্ড। কী কী থাকছে এর মধ্যে?
হ্যাঁ, এক লাখ আশি হাজার টাকার প্যাকেজে থাকছে একটা গলা ভরাট সুন্দর একটা হেভি মোটিভে একটা নেকলেস, একটা থাকছে খুব সুন্দর কানের দুল, ছেলের মেয়ের আংটি, হ্যাঁ থাকছে শাখা বাঁধানো, নোয়া বাঁধানো, পলা বাঁধানো, সকেট চুড়ি।
আচ্ছা আচ্ছা, কানের দুল থাকছে। আচ্ছা, দুটো আংটি থাকছে। আচ্ছা আচ্ছা, এর সাতখানা আইটেম থাকছে এর মধ্যে।
হুম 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 প্রচুর স্টক আইটেম আছে আমাদের এবং প্যাকেজটা অবশ্যই খুব সুন্দর প্যাকেজ, একটা লাইট চোদ্দো হাজার থেকে প্যাকেজ শুরু।
বাহ, প্রচুর কিন্তু আইটেম স্টক এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে চোদ্দো হাজার টাকা থেকে শুরু হচ্ছে প্যাকেজ।
এবার এখানে দেখুন থাকছে আমাদের যেটা পলা আংটি।
আচ্ছা
পলা আংটি এখানে আপনার স্টার্ট হচ্ছে আড়াই হাজার টাকা থেকে।
আচ্ছা, পলার আংটি থাকছে আড়াই হাজার টাকা থেকে মাত্র।
আড়াই হাজার টাকা থেকে আপনার পুরো পলা আংটি স্টার্টেড।
এগুলো কীরকম ওজনের হবে ম্যাডাম?
এগুলো আপনার স্টার্টিং হচ্ছে দেড়শো দুশো মিলি থেকে স্টার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার তো দেওয়াই আছে নাম্বারে।
হুম, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে। অ্যাড্রেসটা কোথায় আছে একটু বলে দেবেন, লোকেশন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে fifty six Deshpran Sasmal Road, Howrah Kadamtala, near Power House more এবং নিয়ার মোঘল এম্পায়ার রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা,
পাশেই আমাদের সামন্ত জুয়েলার্স, দোতলা শোরুম, নিচে হচ্ছে সিলভার কাউন্টার এবং ফার্স্ট ফ্লোরে হচ্ছে গোল্ড এবং ডায়মন্ডের কাউন্টার।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারছে তারা ঘরে বসে তো কেনাকাটা করতেই পারবে,
হ্যাঁ, যারা আসতে পারছেন না তারা অবশ্যই বাড়িতে বসে কেনাকাটি করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হ্যাঁ কন্ট্যাক্ট করতে পারেন।
কারণ অল ওভার ইন্ডিয়ায় তো আপনাদের ডেলিভারি আছে।
অল ওভার ইন্ডিয়ায় আমাদের ডেলিভারি ফেসিলিটি আছে উইথ ইন্স্যুরেন্স, কোনো রকম কিছু আপনার প্রবলেম আসবে না, কোনো রকম কিছু প্রবলেম হবে না। এবং আমাদের মেকিং চার্জ হচ্ছে মাত্র সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটা এখন সাড়ে সাত পার্সেন্ট অফার চলছে।
সাড়ে সাত পার্সেন্ট,
আর নববর্ষ তো সামনেই চলেই এসেছে, তো সেই জন্যে আমরা চাইবো যদি আপনারা মনে করছেন যে কিছু জিনিস অর্ডার দিয়ে আমাদের কাছে নতুনত্ব আপনাদের আপনার নিজের মন মতন কাস্টমাইজ করে অর্ডার পারচেস করতে চাইছেন, তো বুকিং ওপেন আছে, কল করুন।
রাইট। আচ্ছা, মানে বেঙ্গলি নিউ ইয়ারের জন্য তারা এখন তো অর্ডার করতে পারেন।
এবং হ্যাঁ, যদি একদম নববর্ষের দিনে করতে চান রেডি স্টক থেকে বা নতুনত্বভাবে অর্ডার দিতে চাইছেন, তো কল করুন, বুকিং ওপেন হয়ে গেছে। কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের একটা নতুন ফেসিলিটিও চালু হয়েছে, যেটা হচ্ছে ইএমআই অপশন। অনেকেই হয়তো এটা জানেন ইএমআই অপশনটা, এটা আমাদের কাছে আগে ছিল না, বাট আমাদের এটা নতুনত্ব এই সিস্টেমটাও আমাদের ওপেন হয়ে গেছে। তো আপনারা যদি কেউ ইএমআই ফেসিলিটিতে আমাদের সঙ্গে কানেক্ট করে পারচেস করতে চাইছেন গোল্ড, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমরা ওর মধ্যেই আপনারা যখন কন্ট্যাক্ট করবেন আমরা সমস্ত ডিটেলস আপনাকে বলে দেবো কিভাবে কি ফেসিলিটি আপনাদের আপনাদের করতে হবে। আমাদের এখানে আপনি আপনার ওল্ড গোল্ড ফেসিলিটি, মানে যেটা আমাদের আছে ওল্ড গোল্ড আপনি জমা দিয়ে ও এক্সচেঞ্জ করে আপনি নতুনত্ব বাইশ ক্যারেট সোনার গহনা আপনি নিতে পারেন। আমাদের এখানে নিজস্ব টঞ্চিং মেশিন দ্বারা আপনাকে সেই টঞ্চ করে প্রোডাক্টের দেখিয়ে দিয়ে সব কিছু ডিটেলস আপনাকে দেখিয়ে দিয়ে আপনি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে একদম পুরো প্রপার বাইশ ক্যারেট আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন গোল্ড।
এই জন্য আসতে হবে একবার হলো সামন্ত জুয়েলার্সে এই অফারগুলো নেওয়ার জন্যে, এই প্রোডাক্ট দেখার জন্যে।
অবশ্যই। হুম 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 হুম
thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্যে। নেক্সট টাইম আবারও আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.
অবশ্যই। নমস্কার।